এবং সরকার প্রস্তুতি নিচ্ছে। যে পর্যায়ে তারা করবার পরিকল্পনা করেছিল, আমি আপনাকে ওইটুকুন বলতে পারি যে সেই পর্যায়ে তারা যেতে পারবে না। কিন্তু এখন আমাদের দেশে একটা কথা আছে যে চোর চুরি করতে চাইলে তাকে আপনি কতটুকুন পাহারা দিতে পারেন। যে ঘটনাগুলো ঘটছে এগুলো হচ্ছে পাহারার বাইরে যে যে কাজগুলো করা হচ্ছে। সরকারের অবশ্যই যেহেতু ঘটনাগুলো অব্যাহতভাবে ঘটছে, কাজে সরকার তার সার্ভেইলেন্স বাড়াবে। আপনি আপনি জানেন বিদেশ থেকে কারা ইনফ্লুয়েন্স করেছে, দেশ থেকে কারা ওই বাসটাতে আগুন দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করেছে, আপনি নাম জানেন? সরকার তদন্ত করে যেই কাজগুলো, যে নামগুলো পাচ্ছে সেই নামগুলো দিচ্ছে বলেই আমার বিশ্বাস। তারপরেও যদি মনে করেন যে না, আপ কারো কাছে এর চাইতে বেশি তথ্য আছে, প্লিজ তথ্য দিয়ে সেটা আপনি প্রকাশ্যে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না, আপনি সরকারকে আলাদা করে জানাবেন, আপনি জানান, এটার তো কোনো বাধা নেই। আর যেই সরকার এই ধরনের সহিংস কার্যক্রম পরিচালনাকারী সংগঠনের বিরুদ্ধে অবস্থান নেয়, সেই সরকারের তো কোনো কারণই থাকতে পারে না যে জানা সত্ত্বেও ওই নামটা সরকার দেবে না, তাই না? কারণ সরকারকেই তো এই ধকলটা সামলাতে হচ্ছে। এবং এইটা তো শুধু গতকাল আমার বাসায় না, তার আগেও আরো বেশ কয়েকটা জায়গায় ককটেল দেওয়া হয়েছে, বাসে অগ্নিসংযোগ করা হয়েছে, কিছু প্রাণহানির ঘটনাও ঘটেছে। আমি বরং ওইটা নিয়ে বেশি চিন্তিত যে বাসের মধ্যে, যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হচ্ছে, ওখানে প্রাণহানি হচ্ছে, মানুষ আহত হচ্ছে, আমরা ওইটা নিয়েই বেশি চিন্তিত। সরকারের তো অবশ্যই প্রস্তুতি থাকতে হবে, কারণ এখন ঘোষণা দিয়ে এই কাজটা করা হচ্ছে। আমরা বিভিন্ন টেলিফোন কনভারসেশন যেগুলো শুনছি, টেলিফোনে যে সমস্ত বক্তব্য শুনছি, সেখানে ঘোষণা আসছে যে এরকম কাজগুলো করা হবে। কাজে সরকার তো সেখানে অবশ্যই তার প্রস্তুতি নেবে। আতঙ্কিত না। বিষয়টা হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে রায়টাকে কেন্দ্র করে বা নির্বাচনটা হয়ে যাচ্ছে, নির্বাচনটাকে কেন্দ্র করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি গড়ে তোলার চেষ্টা করা হবে।